নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান এবং বিভিন্ন গৃহী ভক্তের জপ ধ্যান সম্পর্কে বিভিন্ন প্রশ্নের উত্তর শ্রীমা কত সহজ সরলভাবে বুঝিয়ে দিলেন, তা এই ভিডিওটিতে বর্ণিত বিভিন্ন ঘটনার মাধ্যমে আমরা জানতে পারব। স্বামী ঈশানানন্দ বললেন, মা কই, আমার তো জপ ধ্যানে তেমন মন বসছে না, জপ ধ্যান তেমন করতেও পারছি না। মা গম্ভীর হয়ে বললেন, জপ ধ্যান লোকে করে কেন বলো দেখি? একটু পরে আবার বললেন, এসব ছেলেদের চিঠিপত্র শুনে মন আবার চঞ্চল করছো তো? এমনি বসে জপ ধ্যানের চেয়ে ঢের বেশি হচ্ছে। মন খারাপ করোনি, সময়ে সব বুঝতে পারবে। ঠাকুর তোমাদের ইহকাল পরকাল সব দেখছেন। ভাবনা কি? এখানে আমার এ কাজগুলি তোমরা না হলে এক দণ্ড চলে কই? মা সাধারণভাবে বলছেন, সাধন বিনা সাধ্য বস্তু কভু না মিলে। চন্দন না ঘষলে কি গন্ধ বের হয় বাবা? মায়ের শেষ অসুখের শেষাশেষি শরীর খুব দুর্বল থাকায় মা আর বেশিক্ষণ বসে থাকতে পারতেন না, কিন্তু শুয়ে শুয়ে নিরন্তর জপ করতেন। মধ্যরাত্রেও সেবক দেখতেন তিনি এক ডাকেই সাড়া দিতেন। জিজ্ঞাসা করলে শ্রীমা বলতেন, কি করি বাবা, ছেলেরা ব্যাকুল হয়ে এসে ধরে, দীক্ষা নিয়ে যায়, কিন্তু কই কেউ নিয়মিত নিয়মিত কেন, কেউই বা কিছুই করে না। তা যখন ভার নিয়েছি তখন তাদের আমাকে দেখতে হবে তো, তাই জপ করি আর ঠাকুরের কাছে তাদের জন্য প্রার্থনা করি, হে ঠাকুর, ওদের চৈতন্য দাও, মুক্তি দাও, এই সংসারে বড় দুঃখ কষ্ট, আর যেন তাদের আসতে না হয়। বলতে বলতে মা অতি ধীরে ধীরে উঠে বসতেন। আবার বলতেন, এত আগ্রহ করে মন্ত্রটি তো নিয়ে গেল, কিন্তু কিছু করে না কেন? এমন আর কি শক্ত, একটু অভ্যাস করে করতে থাকলেই কেমন আনন্দ আসে। আহা, যোগেন মানে যোগেন মা ও আমরা বৃন্দাবনে কি আনন্দে কত জপ করতাম। চোখে মুখে মাছি বসে ঘা করে দিত, কোনো হুঁশ হতো না।
একবার মায়ের দীক্ষিত শ্যামাচরণ চক্রবর্তীকে দীক্ষান্তে মা দিনে দুইবার জপ করার নির্দেশ দিলে তিনি ত্রিসন্ধ্যা জপের প্রস্তাব করেন। মা তাতে বলেন, তোমাদের চাকরি আছে, সংসার আছে, দুবেলা জপই তোমাদের পক্ষে যথেষ্ট। রাস্তাঘাটে জপের কি হবে জিজ্ঞাসা করলে মা বলেন, স্মরণ করলেই হবে। মা অধিকারী ভেদে একই বিষয়ে বিভিন্ন জনকে বিভিন্ন বিধান দিতেন। একদিন এক ভক্ত কর্ম করার জন্য ব্যাকুলতা প্রকাশ করলে তাকে সেই বিষয়ের অনুকূল নির্দেশ দেন। আর ঠিক তারপরেই অন্য এক ভক্ত এসে মাকে বলেন, মা, আর গুমুত ঘাঁটতে পারি না। মা সঙ্গে সঙ্গে বলেন, হ্যাঁ বাবা, তা বই কি, ওসবে কি আছে, ওসব করে কি হবে, জপ ধ্যান করো, ঈশ্বরে ভক্তি হোক। স্বামী তন্ময়ানন্দকে আশীর্বাদ করে মা বলছেন, খুব জপ করবে, যদি লাখ লাখ করতে পারো দেখবে আমি যা বলছি সব মিলে যাবে। রোজ এক অধ্যায় গীতা পড়বে মনে মনে সংকল্প করে যে তার প্রীতির জন্য পড়ছি, মানে ঈশ্বরের প্রীতির জন্য পড়ছি। যেদিন সময় হবে না দু চার শ্লোক পড়ে নেবে। কোনো একটা আসন ঠিক করে নেবে যাতে বেশিক্ষণ বসতে পারো, অন্তত 2-3 ঘন্টা অভ্যাস করতে করতে হয়ে যাবে। যখন দেখবে পা ঝিনঝিন করছে তখন পা বদলে নেবে, পরে আর কষ্ট হবে না। জপ কি ধ্যানের সঙ্গে করতে হবে না পরে করতে হয়? স্বামী তন্ময়ানন্দের এই জিজ্ঞাসার উত্তরে শ্রীমা বলছেন, একসঙ্গে করতে পারো করো, না হয় পরে করবে। ধ্যান ও জপ পরপর করলে পরস্পর বিরোধী হবে না তো? তন্ময়ানন্দ মাকে এই প্রশ্ন করলে মা হাসতে হাসতে বলেন, খ্যাপা ছেলে, ও দুই তো এক, একজনের দুই রূপ, বিরোধী হবে কেন? আশ্রিত ভক্ত লক্ষ্মীকান্ত দত্ত দীক্ষান্তে কতবার জপ করতে হবে জিজ্ঞাসা করলে মা বলেন, তোমরা সংসারী, তোমরা বেশি জপ করতে পারবে না, দ্বাদশবার জপ করলেই তোমাদের হয়ে যাবে। জনৈক বালবিধবা সন্তানকে শ্রী মায়ের আচরণ শিক্ষা। মা বলছেন, কারুর সঙ্গে মিশবে না, কারু জামাই বেয়াই কুটুম আসুক তার কোনো কিছুতেই থাকবে না, আপনাতে আপনি থেকো, যেও না মন কারো ঘরে। ঠাকুর নারকেলের নাড়ু ভালোবাসতেন, দেশে গিয়ে তাই করে তাকে ভোগ দেবে আর তার সেবা জপ ধ্যান বাড়াবে, ঠাকুরের বই সব পড়বে। রাসবিহারী মহারাজ বটফলের বীজ মাকে দেখিয়ে তার ক্ষুদ্রতা এবং পরিণতিতে তার মহিরুহু রূপের কথা বলায় মা বলছেন, তা হবে না, এই দেখো না ভগবানের নামের বীজ কতটুকু, তা থেকেই কালে ভাব, ভক্তি, প্রেম এসব কত কি হয়। শ্রী মায়ের জনৈক ভক্ত আঙুলে মন্ত্র জপ করার পদ্ধতি ভুলে গিয়ে মার কাছ থেকে তা জেনে নেওয়ার জন্য এক ভক্তকে অনুরোধ করে পত্র দেন। মা সে কথা শুনে বলছেন, ওতে আর কি আসে যায়, এক রকমে করলেই হয়, এ সকল তো মন আনবার জন্য। মায়ের মাদ্রাজি ভক্ত নারায়ণ আয়ঙ্গার মাকুর অসুস্থ সন্তানের জন্য অনেক অর্থ ব্যয় করেছিলেন। সে প্রসঙ্গ কেউ মায়ের কাছে তুলতে তিনি নিজেকে ঠাকুরের যন্ত্র বলায় ঠাকুর বলেছিলেন, যার ধনধান্য আছে সে মাপো, মানে মেপে দেওয়া, আর যার নাই সে জপো। একবার জনৈক স্ত্রীভক্ত মায়ের কাছে মন্ত্র নিয়ে শ্বশুরবাড়ি চলে যায়। সেখানে কিছুদিন পরে তার মনে সংশয় হয় যে সে যে মন্ত্র নিয়েছে সেটা ঠিকমতো উচ্চারণ করতে পারছে না। 3 বছর পরে আবার মায়ের সাক্ষাৎ হলে মাকে সে কথা বলতে মা বলেন, সে কত দিনের কথা বাচা, আমার কি আর মনে আছে? তুমি কিছু বলো না। মা একটু অপেক্ষা করো, ঠাকুরকে জিজ্ঞাসা করে আসি। একটু পরে ঠাকুর ঘর থেকে ফিরে একটি মন্ত্র বলে স্ত্রী ভক্তটিকে জিজ্ঞাসা করে জানলেন সেটিই তার মন্ত্র। তখন বললেন, তবে ওইটিই জপ করো, ওতে কোনো ভুল নেই। স্বামী বিশ্বেশ্বরানন্দ একদিন মাকে বলেন যে এত ভক্তের প্রত্যেকের ব্যক্তিগত মঙ্গল চিন্তা করা যখন মায়ের পক্ষে সম্ভব হচ্ছে না, তখন দীক্ষিত ভক্তের সংখ্যা কমালেই হয়। মা তাতে বলেন, তা ঠাকুর তো আমাকে নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন, আর তাহলে এটা কিছু বলতেন না? আমি ঠাকুরের ওপর ভার দেই, তার কাছে রোজ বলি যে যেখানে আছে দেখো, আর জানো এসব ঠাকুরের দেওয়া মন্ত্র, তিনি আমাকে দিয়েছিলেন, সিদ্ধ মন্ত্র। রাজেন মহারাজ মাকে বললেন, মা, পূর্বে কেমন জপ ধ্যানে মন বসত, কিন্তু এখন কিছুদিন নানা কাজে চঞ্চল থাকায় মন তেমন স্থির হয়ে বসে না, জপ ধ্যানও তেমন করতে পারছি না। মা স্থিরভাবে সব কথা শুনে বললেন, বাবা, প্রথমে একটু আস্বাদ না পেলে কি অবলম্বন করে সমস্ত জীবন কাটাবে? তাই ঠাকুর একটু মৌতাত দিয়ে তার কাজগুলি সমাধা করে নিচ্ছেন। তোমাদের দ্বারা প্রয়োজন মতো তার কাজগুলি করিয়ে নিয়ে পরে আরও কত উচ্চ ভাব অনুভব করাবেন, আনন্দ পাবে। ভাবনা কি? এখন তার কিছু কাজ করো, পরে আবার সব হবে। ঠাকুর আছেন, তাকে ভুলো না। তাকে মনে করে যেমন যেমন আসবে কর্তব্যগুলো করে যাবে। এক সন্তানকে মা বলেছিলেন, ঠাকুরকে ডাকলে আর সাধন ভজন করলে সব হবে। সন্তান সংশয় প্রকাশ করলে মা বলেন, জপ ধ্যান না করলে কি হয়, সেসব যে করতে হয়। সৌজেন্দ্র মজুমদারের হাতে বাত থাকায় তার দীক্ষার পরে মা বললেন, তোমার তো বাবা কর জপ হবে না, 25টা রুদ্রাক্ষ দিয়ে মালা করে নিও, দিনে সেই মালা একবার করে জপ করবে আর ঠাকুরকে ভক্তি করবে। কোনো সন্ন্যাসী দর্শন হয় না বলে আক্ষেপ করলে মা তাকে জপ বাড়িয়ে দিতে বললেন। যোগিন মাও বলেন, হ্যাঁ, নাম ব্রহ্ম। তখন সন্ন্যাসী কত সংখ্যা জপ করলে একাগ্রতা আসবে জিজ্ঞাসা করায় মা বলেন, আচ্ছা, রোজ 10,000, 10,000, 20,000 যা পারো করো। জনৈক ভক্ত মাকে বলেন যে তিনি জপের সংখ্যা ঠিক রাখতে পারেন না, হাত চলে তো মুখ চলে না, হাত মুখ চলে তো মন স্থির হয় না। মা উত্তর দিলেন, এরপর দেখবে হাত জীবও চলবে না, শুধু মন। সরলা দেবী মার কাছ থেকে কিভাবে জপ করতে হয় জানতে চাইলে মা বলেন, যেমনভাবে করবে তেমনিভাবেই হবে, ঠাকুরকে সর্বদা আপনার ভাববে। ভক্ত প্রশ্ন করে, মা, আমাদের জপ ধ্যান কি পদ্ধতিতে করতে হবে? মা উত্তর দেন, যেভাবে ও যেমন ইচ্ছা হয় ঠাকুরে একটু মন রেখে করবে, তাতেই সব মিলবে। তোমার ভাবনা কিসের? গোপাল কিঙ্কর সেনকে মন্ত্র দিয়ে মা বললেন, এতদিন মানুষ ছিলি, এখন মান হুশ হলি, তুই ডাকিস তাকে, বেশি জপ কর আর না কর। মাকে জিজ্ঞাসা করা হলো, ধ্যান ট্যান তো কিছুই হয় না মা। মা উত্তর দিলেন, তা নাই বা হলো, ঠাকুরের ছবি দেখলেই হবে, স্মরণ মনন থাকলেই হবে, ছায়া কায়া এক। এবার শ্রীমা সংসারের মায়া নিয়ে কিছু ঘটনার কথা বললেন। একবার জয়রামবাটিতে কালীমামা ও বরদা মামা নিজেদের মধ্যে জমির ভাগ নিয়ে বচসা করতে করতে হাতাহাতি হওয়ার উপক্রম করলে মা দুজনের মধ্যে পড়ে দুজনকে থামাতে চেষ্টা করেন এবং তিনিও এই বচসায় জড়িয়ে পড়েন। তারপর সাধুরা এসে পড়লে দুই ভাইয়ে যে যার ঘরে গেল। মা নিজের বারান্দায় বসে হঠাৎ হাসতে হাসতে বললেন, মহামায়ার কি মায়া গো, অনন্ত পৃথিবীটা পড়ে আছে, এসব পড়েও থাকবে, আর জীব এইটুকু বুঝতে পারে না। বলতে বলতে মায়ের হাসি আর থামে না। আরামবাগের ডাক্তার প্রভাকর মুখোপাধ্যায় মায়ের কাছে সংসার করার যাতনা সম্পর্কে দুঃখ প্রকাশ করায় মা সেই কথা সমর্থন করে বলছেন, ঠিক কথা বাবা, সংসারে কোনো শান্তি নেই, ঠাকুর আছেন, রক্ষা করবেন তোমাদের। কিন্তু বাবা, সংসার করা বা আত্মীয় স্বজন নিয়ে সংসারে থাকা মহাপাপ। রাধিটার বিয়ে দিয়ে মহা অন্যায় করেছি, এখন ভুগছি। জনৈক স্ত্রীভক্ত একবার একটি ছেলেকে মানুষ করতে চাইলে মা রাধুর জন্য নিজের অবস্থা দেখিয়ে বলেছিলেন, অমন কাজ করো না, যার ওপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবানকে ছাড়া আর কাউকে বেসো না, ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়। আর একদিন বলেছিলেন, দেখো না আমি রাধুকে নিয়ে মায়ায় কত ভুগছি। রামবাবুর একমাত্র পুত্রের মৃত্যু প্রসঙ্গে মা রাসবিহারী মহারাজকে বলছেন, পেটের ছেলে রক্ত মাংসের শরীর থেকে বেরোয়, তাই এত মায়া। মাগুলোর যত কষ্ট, মায়া কি করে যাবে? মা বলেছিলেন, কাশীতে কীট পতঙ্গও চৈতন্যময়, তাই সেখানে মরলে তাদেরও মুক্তি হবে। তখন হাতে বসা একটা মাছিকে দেখিয়ে রাসবিহারী মহারাজ মাকে জিজ্ঞাসা করেন, মা এই মাছিটারও কি মুক্তি হবে? মা বলছেন, হ্যাঁ, মাছিটারও হবে। এখানের সব চৈতন্যময় জীব। ভূদেব দুটো পায়রা নিতে চেয়েছিল, ওপরে সিঁড়ির কোথাও বাচ্চা হয়েছিল। আমি বললুম, ওরে না না, এরা কাশীবাসী, এদের নিতে নেই। বাঙাল দেশের ছেলে মেয়ে সব দেখোগে বাঙালি টোলায়, এদের কি ঘরবাড়ি আত্মীয় স্বজনের মায়া নেই? এরা সব কাশী লাভের জন্য এখানে এসেছে, বেশ জ্ঞান, মায়া নেই। মা কাশীবাসী বাঙালদের রোগ ও নিষ্ঠার প্রশংসা করায় রাসবিহারী মহারাজ কৌতুক করে বলেন, দেখলে বাঙালের কেমন জ্ঞান? মা তাতে বললেন, হ্যাঁ, ও দেশের মানে মায়ের দেশের লোকগুলোর জ্ঞান নেই। এই তাজপুরের অর্থাৎ রাধু শ্বশুর বাড়ির ওদের তো এখানে বাড়ি রয়েছে, তবু কাশীবাসের নামে ভয় পায়, মনে করে বাড়িতে থাকলে যেন মরবে না, মরণ তো সঙ্গে সঙ্গেই আছে।
পাগলি মামির জ্বালাতন, কর্মফল ইত্যাদি প্রসঙ্গে মা বলছেন, আমি তো জন্মাবধি কোনো পাপ করেছি বলে মনে পড়ছে না। 5 বছরের সময় তাকে ছুঁয়েছি, আমি না হয় তখন বুঝি না, তিনিও তো ছুঁয়েছেন। আমার কেন এত জ্বালা? তাকে ছুঁয়ে অন্য সকলে মায়ামুক্ত হচ্ছে, আর আমারই কি এত মায়া? আমার যে মন রাত দিন উঁচুতে উঠে থাকতে চায়, জোর করে আমি তা নিচে নামিয়ে রাখি দয়ায় এদের জন্য, আর এরা আমায় এত জ্বালাতন করে। স্বামী বিশ্বেশ্বরানন্দ শ্রীমার রাধুর জন্য অত ব্যাকুলতার কারণ জিজ্ঞাসা করলে মা সচরাচর বলতেন, কি করব বাবা, আমরা মেয়ে মানুষ, আমাদের এরকমই। কিন্তু ওই রকম কথায় একবার উত্তেজিত হয়ে বললেন, তুমি এসব কি বুঝবে? যখন বিদ্যুৎ চমকায় তখন সারসিতে চমকায়, কিন্তু খড়খড়িতে কিছু হয় না। যাদের ঈশ্বর চিন্তা করে মন শুদ্ধ হয়ে যায়, তারা যখন যে জিনিসটি ধরে তাতেই 16 আনা মন দেয়। তুমি আমার মতন একটি খুঁজে বার করো দেখি। প্রমীলাবালা বসু নামে জনৈক স্ত্রীভক্ত তার এক ভগিনী কন্যাকে প্রতিপালন করছেন জেনে মা বলেন, আমাকে দেখেও কি তোমার চৈতন্য হলো না? আমি রাধুকে নিয়ে কি কষ্টে পড়েছি তা তো দেখছো। স্বামী তন্ময়ানন্দ মাকে বলেন যে ধ্যানের সময় পূর্ব জীবনের চিন্তা মনে আসে কেন? মা তাতে উত্তর দেন, আসবে বই কি, সহজে কি কেউ ছেড়ে দিতে চায়? সবাই নিজের দিকে টানে। মায়ের এক আত্মীয়ার মনের অশান্তি প্রসঙ্গে বলছেন, কি ঠাকুরের লীলা মা দেখছো, মায়ের বংশটি আমার কেমন দিয়েছেন, কি কুসংসর্গই করছি দেখো। এইটি তো পাগলই, আরও একটি পাগল হবার গতিক হয়েছে। আর ওই দেখো আর একটি, কাকেই বা মানুষ করেছিলুম মা, একটুও বুদ্ধি নেই। ওই বারান্দার রেলিং ধরে দাঁড়িয়ে আছে কখন স্বামী ফিরবে। মনে ভয় ওই যে গান বাজনা যেখানে হচ্ছে পাছে ওইখানে ঢুকে পড়ে, দিন রাত সামলে নিয়ে আছে। কি আসক্তি মা, ওর যে এত আসক্তি হবে তা জানতুম না। ভক্তদের পত্রের কথা প্রসঙ্গে পত্রগুলি শুনে মা বলছেন, ছেলেরা সব কত রকম কি লিখেছে দেখো না। কেউ বলছে এত প্রার্থনা জপ ধ্যান করছি কিছুই হচ্ছে না, কেউ বা সংসারে নানা অশান্তি অনটন রোগ শোকের কথা লিখেছে। আর এসব শুনতে পারি না। ঠাকুরকে বলি, ঠাকুর এদের ইহকাল পরকাল সব তুমিই দেখো, আমি মা হয়ে আর কি বলবো।
কজন তাকে ঠিক ঠিক চায়, সে ব্যাকুলতা কোথায়? এত তো ভক্তি আগ্রহ, কিন্তু সামান্য একটু ভোগ্য বস্তু পেলেই সন্তুষ্ট। বলে, আহা তার কি দয়া। আবার বলে, রাধু কেমন আছে? আমার মন ভেজাবার জন্য রাধুর খোঁজ আগে। আমি চোখ বুজলে রাধুর দিকে কেউ ফিরেও চাইবে না। আসল কথা কি জানো? প্রাণ থেকে ব্যাকুল হয়ে যে প্রার্থনা করে সে তাই পায়। অনুরাগ ব্যাকুলতাই আসল। নবাসানের বৌদি ওই সময় একদিন বললেন, কেন মা, আপনার তো সব ছেলে সমান, তবে যে বিয়ে করার মতামত চেয়েছে আপনি তাকে হ্যাঁ বাবা, সংসারে সবই দুটি দুটি, কান দুটি, চোখ দুটি, নাক দুটি বলে বিয়ে করতে অনুমতি দিচ্ছেন। আবার যে সংসার ত্যাগ করতে চায় তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে উপদেশ দিচ্ছেন। আপনার তো উচিত যেটি ভালো সেই পথেই সকলকে নিয়ে যাওয়া। তখন শ্রী শ্রী মা বললেন, দেখো মা, যার ভোগ বাসনা প্রবল, আমি নিষেধ করলেই কি সে শুনবে? আর যে বহু সুকৃতি বলে এইসব মায়ার খেলা বুঝতে পেরে ঠাকুরকেই একমাত্র সার ভেবেছে, তাকে একটু সাহায্য করব নি? সংসারে দুঃখের কি অন্ত আছে মা? কাশীপুরে শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গকালে অবতার বিষয়ে শ্রীমা ঠাকুর বলতেন, তখন কাশীপুরে ব্যারাম, যারা লাভের আশায় এসেছিল তারা সব চলে গেল। বললে উনি অবতার, ওর আবার ব্যারাম কি, ওসব মায়া। কিন্তু যারা আমার আপনার জন, তাদের আমার এ কষ্ট দেখে বুক ফেটে যাচ্ছে, আমার জ্বর হয়েছে, বিকারে প্রলাপ বকছি। কুসুম গিয়ে বললে, গোলাপ দিদি দেখে এসো, মা প্রলাপ বকছেন। গোলাপ বললে, মা ওরকম বলে থাকেন, না দেখে এসো, সত্য সত্যই। না না, ও কিছু না। শেষে কুসুম গিয়ে আশুকে ডাকলে, সকলে এসে দেখে সত্যই বিকার।